বলে তো সব বড় বড় ব্যাপার, আমাদের দেখে তো কাজ হবে না। এটা এন্ট্রান্স কিন্তু ডেকোরেশনটা করা আছে, ফুল দিয়ে ডেকোরেশন করা আছে, খুব সুন্দর কিন্তু অনুষ্ঠান হচ্ছে। তো চলে এসেছি সাইডে, এই সাইডটার কাজ অনেক আগেই দেখা ছিল, আজকে ফাইনাল কথা হবে চালু। আসলাম দোকানের সামনে, এখন ছটা পাঁচ বাজে, যে স্টাফ আছে সে তার চলে যাওয়ার টাইম হয়ে গেছে, তারপর যাবো নটার দিকে যাবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম পাবলিক, সব কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। এখানে বিরাট বড় একটা প্রোগ্রাম আছে, কিছুক্ষণ এখানে ছিলাম, বলে তো সব বড় বড় ব্যাপার, আমাদের দেখে তো কাজ হবে না। হাই ফাই লেভেলের এখানে প্রোগ্রাম আছে, ঠিক আছে, বিরাট প্রোগ্রাম একটা, ঠিক আছে। কিন্তু কি করবো, কিছু করার নেই, আমি যাবো কাজের সাইড। তো একটা কাজের সাইড যাচ্ছি, সেখানে কি করবো না করবো সেটা দেখাবো, দেখতে থাকো। তো চলে এসেছি সাইডে, এই সাইডটার কাজ অনেক আগেই দেখা ছিল, আজকে ফাইনাল কথা হবে, চালু করবো দু একদিনের ভিতরে। আর এটা কথা বলার জন্যই আসলাম, এটা কথা বলা হয়ে যাবে, তারপর আবার ওই অটোরিয়ামে যাবো, ওখানে যা প্রোগ্রাম হচ্ছে খাবো, সেটা তোমাদের কিন্তু দেখাবো, ঠিক আছে। তো কথাটা বলে নি, আবার দেখা হচ্ছে একটু পরে, ওকে।
তো এই যে সাইডের কাইটা দেখছো, এই সাইডের কাইটা তোমরা আগের ভিডিওতে দেখেছো, অনেক ভিডিও এই সাইডের বানিয়েছে। এই কাইটাও আমার, আর এই কাইটা দেখি কিন্তু ওই কাইটা পাচ্ছি, কাইটা ভালো করা হয়েছে সেই জন্য।
তো এই আমাদের এ আর হেরিটেজ, এর ভেতরে প্রোগ্রাম চলছে। ঘুরে আসি, আর একটু কাজ আছে সেটা করে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আসলাম দোকানের সামনে, এখন ছটা পাঁচ বাজে, যে স্টাফ আছে সে তার চলে যাওয়ার টাইম হয়ে গেছে, এখানে দোকানে বসবো, ঠিক আছে। ছটা বাজলো ছুটি। আয়া কোন আয়া বউ চলে যাবে, ছটা বাজবে, লাস্ট কাস্টমার, বাকি দেখবো আমি রাত দশটা অব্দি ইনশাল্লাহ। আবার লাইভেও আসতে পারি, কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তো এরপরে যাবো ওখানে প্রোগ্রাম বাড়ি, সেখানে খানিকক্ষণ থাকি, তারপর যাবো নটার দিকে যাবো ইনশাল্লাহ। একটা এন্ট্রেন্স, মেন কথায় বলতে মেন গেট, এর ভেতর দিয়ে প্রবেশ করতে হবে। ঢুকে পড়লাম এর ভেতরে, খুব সুন্দর করেছিল, বৃষ্টি আসার কারণে একটু খারাপ হয়ে গেল মনে হচ্ছে। তো খুব সুন্দর, এগুলোতে খুব সুন্দর সাজানো ছিল। এগুলোতে দেখা যাচ্ছে এই জায়গাটা কি সুন্দর সাজানো আছে, এই জায়গাটা দেখায় সুন্দর, হাতে চুড়ি টুড়ি দিয়ে না খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশনটা করা আছে, ঠিক আছে। ওদিকে কিন্তু ফুল দিয়ে ডেকোরেশন করা আছে। আমি একটু সামনে যে দেখাই ওদিক থেকে, এর ভেতর দিয়ে ঢুকেই কিন্তু প্রথমে এই নাজারাটা পাবে, দেখা যাচ্ছে। ওটার এই সাইডটা গাছগুলোকে খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, লাইট দিয়ে সাজানো আছে। আর এখানে একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখা যাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর লাগে, একদম প্রিমিয়াম লুক, ঠিক আছে। আর হলদি সেলিব্রেশন আজ করছে, ঠিক আছে। এই দিকে কিন্তু প্যান্ডেলটা আছে, আছে বেশি যাওয়া যাবে না ভেতরে। তো টোটালি এরকম একটা আবহাওয়া, খুব সুন্দর লাগছে। আর ভেতরে যে আমি দেখাতে পারছি না, কারণ ফ্যামিলির ব্যাপার আছে ধরো, ঠিক আছে, ফ্যামিলির ব্যাপার আছে, মেয়ে ছেলের ব্যাপার আছে, যাওয়াটা ঠিক হবে না, সেই জন্য আমি ভেতরটা দেখাচ্ছি না। এইখান থেকে একটু অনুভব করে নিতে পারো, হালকা দেখে নিতে পারো, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু অনুষ্ঠান হচ্ছে, এর থেকে বেশি আমি আর দেখাতে পারবো না, ঠিক আছে। তো এবার তো যাই, এবার একটু খাওয়া দাওয়া করে নিই, একটু অডিটোরিয়ামের দায়িত্ব থাকি, ঠিক আছে। তো একবারে ফ্রিতে খাবার আর কি, নেমন্তন্ন নেই, খেয়ে নেবো, কারণ দেখাশোনার একটু দায়িত্ব থাকে না।
সেই জন্য আর কি। তো যাই খাওয়া দাওয়া করি, আর কি দিয়েছে খাবারে সেটাও দেখাবো তোমাদের। চিকেন কষা, fried rice, chicken sixty five খেয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে প্রোগ্রাম চলছে, আগে খেয়ে নি, তারপর দেখাবো। ওখানে খাওয়া যাবে না, এই আড়ালেই খেতে হবে, লজ্জা লাগে।
আইসক্রিম আর সুইট আইটেমসগুলো এদিকে ছিল, এগুলো একটা একটা করে নিয়ে খেলাম। আর প্রোগ্রামটা এখানে হচ্ছে।
তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়ে গেলো, বেশ পেট ভরে গেল, ঠিক আছে? খুব সুন্দর খাবার, খুব সুন্দর টেস্ট হয়েছিল, সুন্দর একটা খাবার হালকার মধ্যে। আর অল্প লোকের একটু মানে প্রোগ্রাম ছিল, খুব বেশি লোকের প্রোগ্রাম ছিল না। মানে আত্মীয়দের মধ্যে পঞ্চাশটা লোকের মতো মানে ব্যবস্থা করেছিল, আয়োজন করেছিল আর কি, ঠিক আছে? বিয়ে হয়তো কবে হবে পরের ডেটে কোন তা জানা নেই। আজকে গায়ে হলুদের যে ইয়েটা থাকে সেটা করা হলো। আর তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, thank you.